আমরা নিজ চোখে দেখি। এক পর্যায়ে যখন মহিলা আমাদের গণমাধ্যম কর্মীদের কাছে সাহায্য চাইতে আসে, তখন আমাদের সামনে তাকে বেদনা মারা হয়। এবং শাহবাগ থেকে যে কাটাবনের যে রুটটা গেছে, কয়েকজন মহিলা একটা চিপা গলিতে তারা যখন আশ্রয় নিয়েছিল, তাদের উপর পুলিশরা কি পরিমাণ যে আঘাত করেছে সেটা আমাদের সামনে। এবং রনি সহ যিনি স্বতন্ত্র নির্বাচন করছিলেন, সে একজন স্বতন্ত্র প্রার্থী, তাকে এভাবে হয়তো আঘাত করাটা আমরা কখনোই কাম্য মনে করি না। তবে আমাদের সহকর্মীদের উপর আমাদের অন্যায়টা কোথায়? আমরা আপনাদেরকে প্রকাশ করছি, যাদেরকে মারছেন আমরা প্রকাশ করছি, এটাই কি আমাদের অন্যায় ছিল? আমাদেরকে আপনারা ল্যাং মেরে ফেলে দেন, এটা আপনারা এত সাহস কোথায় পান? তবে একটা কথা মনে রাখবেন, যদি আমরা আপনারাও মানুষ, আমরাও মানুষ, আমরা যদি কঠোর হয়ে যাই তখন কিন্তু আপনারা ছাড় পাবেন না, এটা মাথায় রাখবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। এর পরবর্তীতে প্রতিবাদী বক্তব্য নিয়ে আসছেন ডিজিটাল খবর থেকে মেহেদী হাসান।
ওকে, আমি একটা কথা বলতে চাই। আজকে যখন বাসার থেকে বের হচ্ছি, আমার ওয়াইফ বলতেছে কোথায় যাচ্ছ, আমি বলছি প্রেস ক্লাব। এখন আসলে বাসায়ও শান্তি নাই, মাঠেও শান্তি নাই, কোথাও বাসার থেকে শান্তি নাই। বলতেছে তুমি যখন রাস্তায় যাবা তোমাকে পুলিশে ক্লাবে, তোমাকে জনগণ ক্লাবে। এই কথাটা কেন বললাম? আমরা যখন মাঠে কাজ করি, পুলিশে আমরা দেখলাম যে ল্যাং মেরে ফেলে দিল আমাদের গণমাধ্যম কর্মীকে। এটা কি টাইপের ব্যবহার পুলিশের? আমরা কাজ করলে দেখতে জনগণ আমাকে ঢিলা মারে। আমরা কোথাও শান্তি পাই না, বাসায়ও পাই না, মাঠেও পাই না, কোথাও পাই না। বাসার থেকে বের হলে বলে বাসার থেকে যাচ্ছ, ফিরবা কিনা জানি না। আমরা কি করব? আমরা গণমাধ্যম কর্মীরা কি মাঠে কাজ করতে পারবো না? আমরা দেখেছি গণমাধ্যম কর্মীরা যখনই সত্যি কথা বলে তখন ফোন আসে, আপনি কেন এই কথা বললেন? আমরা যখন পুলিশকে নিয়ে কথা বলি তখন তাদের কাছ থেকে ফোন আসে, কেন ভাই? আমরা কোথায় যাব? সরকারের কাছে একটাই আবেদন, আমাদের স্বাধীনতা নাই, আমরা সত্যি কথা বলতে পারবো না কেন? মোজো রিপোর্টার উপরে আপনারা এত কেন? মোজো রিপোর্টাররা সবসময় লাইভে থাকে এই কারণে, সত্যি কথা তুলে ধরি এই কারণে আমরা প্রতিবাদ জানাচ্ছি। 6 তারিখে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনার ক্রমে যাদের গায়ে হাত দিছে তাদের আপনারা দেখবেন, এবং আপনারা দেখবেন যে সবসময় আপনারা দেখবেন মোজো রিপোর্টার উপরে হামলা আসে কেন ভাই? আমরা সত্যি কথা বলি। আপনি দেখবেন সেদিন পুলিশের চোখে চোখে রাখতে ছিল, আমরা দেখলাম জম্মু যুগান্তরে আমাদের একটা ছোট ভাই মুসার উপরে, তার মোবাইলটা কেড়ে নিয়ে তাকে দেখলাম লাঠি দিয়ে বাড়ি দিল। কেন ভাই? আমরা দেখলাম একজনকে ল্যাং মেরে ফেলে দিল। আমরা কি এখন ফুটবল, আমরা ফুটবল হয়ে গেছি। একদিক থেকে ফুটবল ছড়াচ্ছে পুলিশ, একদিক থেকে জনগণ। আমরা ফুটবল, এখন থেকে ফুটবল আমরা ফুটবল হতে চাই না, আমরা সত্যি কথা বলতে চাই। আপনারা যা করেন না কেন আমরা সত্যি কথা বলবো। আমরা গণমাধ্যম কর্মী মাঠে নেমেছি সত্যি কথা বলার জন্য, তাদের যদি মরতে হয় সত্যি কথা বলবো। এই পর্যন্ত আমরা আপনার কাছে দাবি একটা সরকারের কাছে, যারা আমাদের ভাইদেরকে হাত দিয়েছে গায়ে, তাদের আপনারা চিহ্নিত করে গ্রেফতার করবেন। এইটা বলে আমি শেষ করছি।
আজকে আমরা যারা আছি, সামনে আছেন আপনারা, আপনারা সবাই কিন্তু, আপনারাও কিন্তু আমাদের লোক, তাই না? সেখানে আমাদেরকে আওয়াজ তুলতে হবে। এভাবে আমরা বক্তব্য দিব, বক্তব্য প্রচার হবে, তাই না? আমাদেরকে আওয়াজ তুলতে হবে। এর পরবর্তীতে বক্তব্য নিয়ে আসছেন মাতৃভূমির খবর থেকে বিজয় আহমেদ।
শুক্রবারে আমাদের সহকর্মী যারা, আমাদের গণমাধ্যম কর্মী, আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করি, মানুষকে আমরা চেষ্টা প্রতিবাদ জানাই ডিসি মাসুদ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদেরকে হুঁশিয়ারি করে আমরা জানিয়ে দিতে চাই, আর মাধ্যম কর্মীর উপরে যেন হামলা না হয়, তার পরিণাম আমরা খুব খারাপ আমরা দেখিয়ে ছাড়বো। গণমাধ্যম কর্মীর বাক স্বাধীনতা আপনারা কেড়ে নেবেন, সেটি আমরা হতে দিব না। আমরা মাল্টিমিডিয়া জার্নালিস্ট যারা আছি তারা দিন রাত আমরা কঠোর পরিশ্রম করি, সত্যের সন্ধানে আমরা থাকি। আর ডিসি মাসুদ সহ আইন শৃঙ্খলা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তাদেরকে অবগত করতে চাই, দৃশ্যমান একটি বিচার আমাদের দেখাতে হবে যারা গণমাধ্যম কর্মীর উপরে হামলা করেছে। 5 আগস্টের পরে আমরা সেই পুলিশ চাই না যে পুলিশ গণমাধ্যমের শ্বাসরুদ্ধকর করার চেষ্টা করবে এবং গণমাধ্যমকে তার সত্য থেকে তাকে বিচলিত করার চেষ্টা করবে। আমরা মাল্টিমিডিয়া জার্নালিস্ট যারা আছি আমরা এক ঐক্যবদ্ধ আছি। আমাদের উপরে যে ধরনের হামলা মামলা আসবে আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে সেটি প্রতিবাদ আমরা করব। সবাইকে ধন্যবাদ।
পরবর্তীতে টিভি থেকে ইয়াসিন, ইয়াসিন করে ইয়াসিন।
এই ভাগ ভাগ করে ধরেন। আরে পড়ে যাবে রে ভাই। এই দেশ টিভিটা সামনে দেন।
আমরা ফ্যাসিস্ট আমল দেখেছি, আমরা বিগত সময় অন্তর্বর্তীকালীন সরকার আমল দেখেছি, আমরা কোথাও দেখছি না আমাদের গণমাধ্যমের স্বাধীনতা। আমরা তখন আমাদেরকে গোলার টুটি ধরা হয়, বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা আমাদেরকে ফোন দিয়ে থ্রেট দেন, হুমকি ধামকি দেন। যখন একটা নিউজ প্রশাসনের বিরুদ্ধে চলে যায় তখন তারা আমাদের ফোন দেন, হুমকি ধামকি দেন। আর রয়েছে আমাদের যে অফিসগুলো রয়েছে বা হাউসগুলো রয়েছে, সেখানে রয়েছে অনেক চাপ। আমরা একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, মেন স্ট্রিমে প্রচার করে না। বিভিন্ন আন্দোলন সংগ্রাম হলে বা তাৎক্ষণিক কোনো কিছু ঘটনা ঘটলে আমরা সেইগুলো সঙ্গে সঙ্গে লাইভে প্রচার করি। এটা কি আমাদের অপরাধ? যদি এটা অপরাধ হয়ে থাকে, এই জুলাই গণঅভ্যুত্থান ঘটিয়েছে যারা এই মোবাইল জার্নালিস্ট বা মাল্টিমিডিয়া রিপোর্টাররা। আমরা স্পষ্ট করে বলে দিচ্ছি, ভবিষ্যতে যদি গত দুদিন আগে যেভাবে এই মোবাইল সাংবাদিকদের উপরে বা মাল্টিমিডিয়া রিপোর্টারদের উপরে যে প্রশাসনিক যে মব সৃষ্টি হয়েছে, চিহ্নিত করে আমাদের ভাইদেরকে আঘাত করা হয়েছে, পরবর্তী সময়ে যদি আমাদের ভাইদের গায়ে একটি মুখের আঁচড় দেয় কোন প্রশাসন বা কোন রাজনৈতিক নেতাকর্মীরা, আমরা ডিজিটালের সকল ভাইরা, সকল সহযোদ্ধা ঐক্যবদ্ধ হয়ে এই সকল নেতাকর্মীদের, প্রশাসনদের দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ। আজকে মাল্টিমিডিয়া স্পষ্টভাবে বলে দিচ্ছে, আমাদের এমআরইউ প্রত্যেকটা ডিজিটাল রিপোর্টার বা সহযোদ্ধাদের প্রত্যেকের বিপদ প্রান্তেই বিপদে পড়েন না কেন, আমরা আপনাদেরকে সঙ্গে সঙ্গে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আমরা 22শে ফেব্রুয়ারি যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেই দলের ক্ষমতায় আসুক, আমরা প্রত্যেকটা দলের কাছে আহ্বান রাখবো, 12 ফেব্রুয়ারি যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, প্রত্যেকটা দলের নেতাদের কাছে আহ্বান করব, আমরা আপনাদের বাহিরের কেউ নয়, আমরা আপনাদের শত্রু নয়। যদি আমাদের ডিজিটাল রিপোর্টারদের উপরে যদি আপনারা চোখ রাঙান, তাহলে মনে রাখবেন আপনাদের উপরে আমরা প্রতিবাদ শুরু করব। শেখ হাসিনা এই মাল্টিমিডিয়া রিপোর্টারদের তাড়িয়ে দিয়েছে, প্রত্যেক ঘাটে প্রান্তরে তাদের শক্ত তুলে নিয়ে এসেছিল, তাদের ঠিক তেমনি ব্যবস্থা নিব। আমাদের কথা ক্লিয়ার এখানে।
ধন্যবাদ। এরপরে বক্তব্য নিয়ে আসছেন মোস্তাফিজুর রহমান মামুন, কালের কণ্ঠ মিলন, মোস্তাফিজুর রহমান মিলন, কালের কণ্ঠ।
আসসালামু আলাইকুম। বিশ্বের মধ্যে যখন যেখানে যত বড় হামলাই হোক না কেন, যখন আজানের ধ্বনি শোনা যায়, প্রশাসন ন্যাক্কারজনকভাবে এই সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে আমাদের উপর হামলা করেছে। আমাদের অনেক সহকর্মী ভাই সেই দিন হামলার শিকার হয়েছে। আপনারা দেখেছেন বেশ কিছুদিন আগেও আমাদের এই জায়গাতে হামলা হয়েছে। একের পর এক এই সাংবাদিকরা হামলা হচ্ছে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, আমাদের যে সকল বড় বড় হাউসগুলো আছে, যারা সাংবাদিক বলে পরিচিত, সেই সকল বড় ভাইরা আমাদের পাশে দাঁড়ায় না। এমনকি আজকে একটি স্টার নিউজে টকশোতে দেখবেন আমাদেরকে নিয়ে সমালোচনা করা হচ্ছে। কেন ভাই, আমরা কি আপনাদের ভাই না? আমরা না হয় মোবাইল দিয়ে সাংবাদিকতা করি, আপনারা ক্যামেরা দিয়ে করেন, কিন্তু আপনারা দেখেন আমাদের জায়গা আমরা কতটা পরিশ্রম করি। একজন ফটো জার্নালিস্ট থেকে শুরু করে একজন মাল্টিমিডিয়া রিপোর্টার তার দুপুরের খাবারটা পর্যন্ত খেতে পারে না, সে কলা রুটি খেয়ে জীবন যাপন করে, কারণ তার ইভেন্ট রক্ষা করতে হবে, তার অ্যাসাইনমেন্ট রক্ষা করতে হবে। এই অ্যাসাইনমেন্ট রক্ষা করতে গিয়ে আমরা রক্তাক্ত হই। গত 6 তারিখে পুলিশ যেই ধরনের হামলা করেছে আমাদের উপর, এটা বলার ভাষার প্রকাশ রাখি না। শুধু একটা কথাই প্রশাসনকে বলে দিতে চাই, আপনারা যদি আমাদের উপর হামলা করেন, মনে রাখবেন আমরা কিন্তু অনুবীক্ষণ যন্ত্র।
কে কোন জায়গায় সয় সম্পত্তি গড়ে তুলেছেন, বিগত 5ই আগস্টের পর কে কোন জায়গায় পোস্টিংয়ে ছিলেন, কে কোন দায়িত্ব পালন করেছেন, সব কিছু ফুটেজ আমাদের কাছে আছে। হুঁশিয়ারি করে বলতে চাই, অন্তত পক্ষে আমাদের উপর আর হামলা করবেন না। আপনাদের প্রত্যেকটি প্রোগ্রামে আমরা হামলার শিকার হচ্ছি কেন? বিশেষ করে প্রশাসনের কর্মকর্তাদের একটি আবেদন করছি, আকুল আবেদন, আপনারা যে সকল ইয়াং জেনারেশন পুলিশগুলো নিয়োগ দিচ্ছেন তারাই হচ্ছে এই হামলাকারী, এই ঘটনার মূল সবকিছু দায়িত্ব। আপনারা দেখছেন একজন সাংবাদিক কি বলেছে, সে বাজে ইঙ্গিত করেছে। একজন সন্তান হারিয়ে একজন মা, সে রাস্তায় রাস্তায় ঘুরছে, প্রশাসনের লোক পারত তাকে একটু সেফ এক্সিটে পাঠিয়ে যে আপু আপনাকে আমরা সেফ জায়গায় নিয়ে যাই, সেই কাজটি না করে তাকে অকথ্য ভাষায় গালাগালি করেছে। যদি আপনারা ফুটেজ সংগ্রহ করতে চান তাহলে আমাদের কাছে আসুন, আপনাদের সাথে আমরা চ্যালেঞ্জ করছি। আমরা কোনো অপেশাদার দায়িত্ব পালন করিনি, আমরা আমাদের পেশাগত দায়িত্ব পালন করেছি, আমাদের জায়গায় আমরা ঠিক ছিলাম। যদি আপনারা দেখাতে পারেন আমাদের ভুল হয়েছে, তাহলে আপনারা যেই শাস্তি দিবেন আমরা এই সরকারের দ্বারা সেই শাস্তি মাথা পেতে নিব। কিন্তু যদি আমাদের ভুল না দেখাতে পারেন তাহলে সকলকে।
ধন্যবাদ। কনস্টেবল রাশেদ কাজীর কথা তো মনে আছে। রাশেদ কাজী 5ই আগস্টের আগে, এই কনস্টেবল রাশেদ কাজী 5ই আগস্টের আগে বিএনপির ছাত্র দলের ব্যানারে আমি নিজে মিছিল দেখেছি তিনার। এই রাশেদ কাজী এখন কনস্টেবল হয়েছে। এই যে 6 তারিখে যে ঘটনা ঘটিয়েছে, ভুলে যাবেন না ভাই। আপনি মাঠে ঘাটে থাকেন, আপনারা এসেছেন এভাবে গণমাধ্যম কর্মীদের উপরে হামলা করার জন্য সন্ত্রাসী কায়দায়। আপনি আইন শৃঙ্খলা বাহিনী, আপনার নিরাপত্তার দায়িত্ব যেখানে, সেখানে আপনি আপনার প্রশাসনকে, আপনার আইনকে ব্যবহার করে এভাবে হামলা করেন, এর তীব্র নিন্দা জানাই। এরপরে বক্তব্য নিয়ে আসছেন মাই টিভি থেকে জাকির ইসলাম, আহত সাংবাদিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক সহযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। গত শুক্রবার ইনকিলাব মঞ্চের আন্দোলনে পেটুয়া বাহিনীর দ্বারা আমাদের সাংবাদিক সহযোদ্ধা ভাইয়েরা আহত হয়েছে। যেই পেটুয়া বাহিনী পুলিশ সদস্য এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আমাদের সাংবাদিক ভাইদের উপরে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, তার তীব্র নিন্দা জানাচ্ছে মাল্টিমিডিয়া রিপোর্টার্স ইউনিটি। গত শুক্রবারে ইনকিলাব মঞ্চের সদস্যদের পাশাপাশি সাধারণ পথচারী, তার পাশাপাশি লক্ষ্য করেছিলাম যে বাইক রাইডার, রিক্সা চালক কেউ এই পুলিশ সদস্যের নামে পেটুয়া বাহিনীর দ্বারা রক্ষা পায়নি। প্রত্যেককে রাস্তায় যাকে দেখেছে তাকে এই পেটুয়া বাহিনীরা হামলা চালিয়েছে, যার নেতৃত্ব দিয়েছে ডিসি মাসুদ। কারণ ডিসি মাসুদ ওই জায়গায় ডিসি পদে আছে, সে যদি না বলে তাহলে কিভাবে এই হামলার ঘটনা ঘটে? আমরা লক্ষ্য করেছিলাম শেষবারের মতো যখন ইনকিলাব মঞ্চ শাহবাগ ব্লক কর্মসূচি পালন করেছিল, তখন ডিসি মাসুদ বারবার নিষেধ করছে যে এখানে কেউ সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল নিক্ষেপ করবেন না। তারপরে মুহূর্তে আমরা লক্ষ্য করেছিলাম ডিসি মাসুদের কথা উপেক্ষা করে আবার দফায় দফায় যারা আন্দোলনকারী ছিল, ইনকিলাব মঞ্চের যারা সদস্য ছিল, তাদের উপরে সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল নিক্ষেপ করেছে। প্রথমে গাছে উঠাই দিয়ে মই টানার মতো অবস্থা তৈরি করেছে ডিসি মাসুদ। আমরা দেখেছিলাম যারা এখানে আন্দোলনকারী আছে তাদের পাশাপাশি আমাদের যারা সাংবাদিক ছিল করে বুট দিয়ে লাঠি দেয় এবং আমাদের প্রত্যেক সাংবাদিকদের লাঠি চার্জ করে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। আমাদের অপরাধ, আমরা সত্য উপস্থাপন করেছি। কি সত্য? সাধারণ পথচারী এবং রিক্সা চালক, বাইক রাইডার, তাদেরকে বিনা অপরাধে যারা আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল না তাদের উপরে এই পেটুয়া বাহিনীরা হামলা করেছে। যদি রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হয় সাংবিধানিক অধিকার, সংবাদ সংগ্রহ করা দায়িত্বরত সাংবাদিকদের সংবাদ সংগ্রহ করা এটি একটি দায়িত্ব, এটি সাংবিধানিক অধিকার। সুতরাং এই সাংবিধানিক অধিকারকে হরণ করার চেষ্টা করছে। ঠিক আমরা লক্ষ্য করেছিলাম 24-এর অভ্যুত্থানে, অর্থাৎ জুলাইয়ের যখন আন্দোলন হচ্ছিল তখন এই পেটুয়া বাহিনীরা নাম দিয়েছিল, ছাত্র জনতার নাম দিয়েছিল যে পেটুয়া বাহিনী। ঠিক এই পুলিশ সদস্যের পেটুয়া বাহিনীরা ঠিক গত শুক্রবারে ইনকিলাব মঞ্চের সদস্যদের উপরে যেভাবে হামলা করেছে, ঠিক সমানভাবে আমাদের সাংবাদিক সহযোদ্ধা ভাইদের উপর হামলা করেছে। বিশেষ করে মাল্টিমিডিয়া যারা সাংবাদিক আছে, অর্থাৎ মোজো জার্নালিজম যারা করে, তাদের উপরে পুলিশ একেবারে ক্ষিপ্ত। অর্থাৎ এই পেটুয়া বাহিনীরা এতটাই ক্ষিপ্ত, মাল্টিমিডিয়া সাংবাদিকেরা সত্য উপস্থাপন তাৎক্ষণিক অবস্থায় করে। আপনারা দেখবেন যে 24-এর অভ্যুত্থানের সময় আমাদের 6 জন সাংবাদিক ভাইরা জীবন দিয়েছে। এবং আমরা লক্ষ্য করেছিলাম যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার যিনি প্রেস সচিব আছেন, তিনি নিজেও বলেছেন, বিভিন্ন সংগঠনে গিয়ে বলেছেন যে এই মাল্টিমিডিয়া রিপোর্টার সাংবাদিকদের অবদান খুব বড়। আরে ভাই, যদি অবদান খুব বেশি থাকে তাহলে সাংবাদিকদের প্রতিনিয়ত নির্যাতন, হামলা, মামলা হচ্ছে, বিচার তো করছেন না। গতকাল থেকে আমি গতকাল ঠিক শুক্রবার থেকে আজকে করেছিলাম যে আসলে গণমাধ্যম কর্মীদের উপর হামলা হয়েছে, সামান্যতম এবং ন্যূনতম যদি জ্ঞান থাকতো তাহলে এটা দুঃখ প্রকাশ করতো, সেটিও করে নেই। এখন পর্যন্ত এখানকার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের পক্ষ থেকে কোনো ধরনের বিবৃতি দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি? যাতে পরবর্তী সময়ে আবার মাল্টিমিডিয়ার সাংবাদিকেরা কোনো ধরনের বিচার না করে তারা বলে দিতে চায়, মাল্টিমিডিয়া তারা ঐক্য আপনাদের অপরাধ। কিছুক্ষণ আগে আমার এক সাংবাদিক সহযোদ্ধা ভাই বলে গেল, আপনারা সব তথ্য কিন্তু আসে, জানি আমরা, কিন্তু সেটা আমরা এখনো চাই না। কিন্তু আপনাদের যে কার্যক্রম চলমান রেখেছেন সেটি যদি চলমান রাখতে থাকেন, আমরা সাংবাদিক সমাজ এক হয়ে আপনাদের প্রত্যেকেরই অপরাধগুলো গণমাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। সর্বশেষ বলতে চাই, মাল্টিমিডিয়া রিপোর্টার্স ইউনিটি আয়োজিত গত শুক্রবারে যে ন্যাক্কারজনক হামলা করেছে পুলিশ, প্রশাসনকে বলে দিতে চাই এবং ডিসি মাসুদকে বলে দিতে চাই, অতি দ্রুততম সময়ের মধ্যে গত শুক্রবার যে সাংবাদিকদের উপরে বেধড়ক হামলা হয়েছে তার বিচার করবেন। বিচার না করলে আপনার ডিসি অফিস ঘেরাও করব আমরা সাংবাদিকেরা, এবং আপনার দাঁত ভাঙার জবাব কিভাবে দিতে হয় সাংবাদিকেরা সেটা ভালো করে জানে। সুতরাং কয়েকদিন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আছেন, অন্তর্বর্তী সরকার খুব বড় গলায় বলছিলেন যে মাল্টিমিডিয়া সাংবাদিকেরা 24-এর অভ্যুত্থানে বড় ভূমিকা রেখেছে। যদি ভূমিকাই রাখে তাহলে বিচার কোথায় ভাই? সেই সাগর রুনি হত্যা থেকে শুরু করে তুহিন হত্যাকাণ্ড, 24-এর অভ্যুত্থানের পরও গণমাধ্যম কর্মীরা মনে করছিল যে আমরা স্বাধীনতা খুঁজে পাবো, মুক্তভাবে সংবাদ সংগ্রহ করতে পারবো, কিন্তু সেটি আমরা করতে পারিনি। গত শুক্রবারের হামলায় আমি নিজে আহত হয়েছি এবং আমাদের সহযোদ্ধা ভাইদের উপরে কিভাবে হামলা করা হয়েছে সেটা আপনারা ভালো করে জানেন। একটু বলতে চাই, জাহিদ নামে এক পুলিশ সদস্য ঠিক স্বৈরাচারী সরকারের আমলে যে পোশাক পরেছিল সেই পোশাক পরে আমরা দেখেছিলাম যে একজন ব্যবসায়ীকে একেবারে বেজলুক পিটাচ্ছিল। সেই সংবাদ সংগ্রহ করতে গিয়ে তাৎক্ষণিক অবস্থায় আমাদের বেশ কয়েকজন সাংবাদিক সে লাঠি চার্জ করে। সেটার তো এখন পর্যন্ত বিচার হলো না। বিচার কবে পাবো ভাই? বিচার আপনারা করবেন নাকি আমাদেরকে বিচার করতে হবে? আমরা তো বিচার করার মানুষ না। আপনারা যদি বিচারক হয়ে থাকেন তাহলে আশা করি যে আমাদের মিডিয়া সাংবাদিকদের উপরে যারা হামলা করেছে তাদের বিচার আপনারা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবার জন্য।